আসলো অনেক, আবার চলে গেল। ঠিক আছে, থাকো, আমিও খাবার আনতে যাবো একটু বাদে। ঠিক আছে, যাও। কোথায় সব বন্ধুরা? তো আব্দুল ভাই, তুমি চলে গেলে নাকি? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেন আচ্ছা। অপর্ণা, অপরাজিতা, হ্যালো অপরাজিতা, কেমন আছো তুমি? Good afternoon. ও, আমি রিয়ার সেই আমাদের বাড়ির পাশে ভাড়া থাকতে, মনে আছে? অপরাজিতা, অপরাজিতা, অপরাজিতা। না গো, মনে নেই। রিয়া, রিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো তুমি রিয়া? আচ্ছা আচ্ছা, ওই রিয়া পিয়া, তাই তো? রিয়া পিয়া, এবার বুঝেছি। কেমন আছো রিয়া? তোমাকেও অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ রিয়া, মা কেমন আছে, বাবা কেমন আছে? রিয়া, তোমার মা বাবা কেমন আছে? আমি খুব ভালো আছি। তুমি ভিডিও করো রিয়া? রিয়া, তুমি ভিডিও করো?
আচ্ছা আচ্ছা, তুমি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, তাহলে তোমার ভিডিওতে আমি সরাসরি চলে যেতে পারবো, লাইক কমেন্ট করতে পারবো। দেখো, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলেই দেখবে সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছো। আর ভিডিও ঠিকঠাক, কন্টেন্ট ঠিকঠাক করে করবে আর ঠিকঠাক করে ভিডিও ছাড়বে টাইমলি, দেখবে সেই জায়গাটা সবার পূরণ হয়ে যাবে তাড়াতাড়ি। ও তাহলে মনে হচ্ছে অ্যাড আজকে দেবে না নাকি, এটাও হতে পারে, বুঝতে পারছি না। ঠিক আছে রিয়া। আর পিয়া কেমন আছে রিয়া? পিয়া কেমন আছে তোমার বোন? হ্যাঁ, সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার সাথে। আর একটা জিনিস করবে রিয়া, যেটা হচ্ছে ভিডিওটা রেগুলারই ছাড়তে হবে, রোজ ছাড়তে হবে একটা টাইম ধরে। তুমি ধরো মনে ভাবছো এখন 10টায় ছাড়ছি, কালকে 3টেয় ছাড়বো, 5টা, এরম ভাবে না। হ্যাঁ, আমার চ্যানেলের মনে হয়ে গেছে। আমার আর একটা চ্যানেল আছে সুজাতা অফিসিয়াল, ওটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার আর একটাও চ্যানেল আছে সুজাতা অফিসিয়াল, দেখবে কমেডি ভিডিও করি দুটোতেই। বাহ, পপকর্ন খাবো, আহ কি ভাল লাগলো খেতে। আচ্ছা আচ্ছা, তো আমার আর একটা চ্যানেল আছে দেখবে সুজাতা অফিসিয়াল। আমি আমার বরের ছবি, দুজনের ছবি দেয়া আছে, সুজাতা অফিসিয়াল। তো ওই চ্যানেলটায়ও চলে যাবে। তো তাহলে তোমারটায় ওইটাইও কমেন্ট করো, তাহলে তোমার দুটো চ্যানেলেই আমি তোমার দুটো দিয়েই তোমার চ্যানেলে দেখতে পারবো, যেতে পারবো। ঠিক আছে। আর বোন কেমন আছে? 10।